হ্যাঁ, স্বপনবাবু, আমি শুভাশিস, সংবাদ সোচ্চার পত্রিকা থেকে আপনাকে ফোন করছি। আমাদের প্রশ্ন হচ্ছে, কালিয়াগঞ্জ উপনির্বাচনে তৃণমূল প্রায় একান্ন হাজার ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে, যেখানে বিজেপি দ্বিতীয় স্থান এবং কংগ্রেস তৃতীয় স্থানে থাকলেও প্রায় তিরিশ হাজারের মতো ভোট কংগ্রেস পেয়েছে। আমাদের প্রশ্ন হলো, কংগ্রেস যে তিরিশ হাজার ভোট পেয়েছে সেটা সম্পর্কে আপনার কি বক্তব্য যদি একটু বলেন, কতটা আশাবাদী, কতটা হতাশা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে বিধানসভা নির্বাচন গেল বা উপনির্বাচন নদিয়া ডিস্ট্রিক্টের কালীগঞ্জ, এই যে ব্যাপারটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের কালীগঞ্জে যে বিধানসভা উপনির্বাচনটা হলো, এই কালীগঞ্জটা, নদিয়া ডিস্ট্রিক্টের কালীগঞ্জটা বরাবরই কংগ্রেসের সমর্থক সংখ্যা ওখানে খুব প্রচুর।
একটু জোরে বলবেন।
আগে আব্দুল সালাম মুন্সি ওখানকার বহুবার বিধায়ক ছিল কংগ্রেসের, পরবর্তীকালে তৃণমূল ওখান থেকে জিতেছিল, তাও কংগ্রেসের টিকিট একজন জিতে পরবর্তীকালে উনি দল বদল করে তৃণমূলে গেছিলেন। তো বর্তমান যিনি ওখানে প্রার্থী ছিলেন তিনি কলকাতা পুলিশে চাকরি করতেন। দু হাজার ষোলো সালে উনি স্বেচ্ছা অবসর নেন। কংগ্রেসকে সংগঠনকে শক্তিশালী করার জন্য ওখানে উদারন্ত পরিশ্রম করেছিলেন। তার ফলস্বরূপ কংগ্রেস এবার ওখানে ওনাকে প্রার্থী করে, সেই কাবির উদ্দিন শেখ। এবং ওটা যেহেতু সংখ্যালঘু জায়গা কেন্দ্র, তো সেখানে কাবির উদ্দিনের একটা মোটামুটি জনপ্রিয়তা ছিল। উনি যথাসম্ভবভাবে চেষ্টা করেছেন কংগ্রেসের ফেভারে জনমতকে নিয়ে আসতে। কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং তার পুরো টিম এবং অন্যান্য নেতৃবৃন্দ, দিল্লির নেতৃবৃন্দরা প্রত্যেকেই ওখানে ঝাঁপিয়ে পড়েছিলেন এই সিটটা থেকে একটা সুন্দর রেজাল্ট এবং জয়ী হওয়ার জন্য। কিন্তু দুঃখ দুর্ভাগ্যবশত আমরা ওই সিটটা জিততে পারিনি। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের বুকে বিধানসভা উপনির্বাচনগুলো একটা ধারাবাহিক ট্রেন্ড চলে। এই ট্রেন্ডটা হচ্ছে যেটা সরকার পক্ষের ফেভারই যায়, তার মধ্যে যে ব্যতিক্রম নেই তা নয়। এই ব্যাপারটা যখন বামফ্রন্ট সরকার ছিল তখন থেকেই, আমরা যখন কংগ্রেস রাজনীতি করতাম তখন থেকেই জিনিসটা চলে আসছে। কিছু কিছু ক্ষেত্রে ওই সময় ব্যতিক্রমও হয়েছে। পরবর্তীকালে এখন যারা সরকার পক্ষে আছে সেই তৃণমূল কংগ্রেসও সময় একই ধারা বহন চলছে। এর মধ্যে কি ব্যতিক্রম নেই? ব্যতিক্রম আছে।
সম্প্রতি বছর খানেক বা বছর দেড়েক আগে মুর্শিদাবাদের সাগরদিঘি কেন্দ্রে আমাদের প্রার্থী জয়লাভ করেছিল হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরেও। তো যখন তৃণমূল কংগ্রেস দেখলো যে এই সিটটা হেরে গেল, তখন আমাদের জয়ী প্রার্থীকে ওনারা নিজেদের দলে টেনে নিল। অর্থাৎ আপনি জিতুন বা হারুন, আইদার আপনাকে জিততে হবে, যদি আপনি হেরেও যান সেই কংগ্রেসের বিজয়ী প্রার্থীকে আমরা টেনে নেবো নিজেদের দলে। এই ট্র্যাডিশনটা এখন পশ্চিমবঙ্গে চলছে। এটা গণতন্ত্রের পক্ষে ভালো নয়, কারণ আমাদের লড়াই সারা ভারতবর্ষ বেশি আমরা বিজেপির বিরুদ্ধে কংগ্রেসই সবচাইতে বড় লড়াই দিচ্ছে, লড়াই করছে। সেই লড়াইয়ে পশ্চিমবঙ্গের বিধানসভায় যদি একটা কংগ্রেসের মুখ থাকে বা কংগ্রেসের ভয়েস থাকে, তাহলে তার সেটার পক্ষে রাজ্যের শাসকদের কিসের প্রবলেম বা কিসের অসুবিধা আমাদের বোধগম্য হচ্ছে না। কারণ আমরা যখন লড়াইটা দেব তখন বিধানসভার ভেতরে আমাদের ভয়েসটা বিজেপির বিরুদ্ধে লড়াই দেবে, গণতন্ত্রের পক্ষে সেটা ভালো। বিরোধীদের গণতন্ত্রের পক্ষে বিরোধীকে বিরোধীদের ভয়েসকে বিধানসভা রাখতে দেওয়া জরুরি, কিন্তু সেটা এখনকার শাসক দলের না পছন্দ। তাই আমাদের প্রার্থী ভালো লড়াইও দিয়েছে, প্রায় এগারো রাউন্ড গণনা পর্যন্ত উনি সেকেন্ড পজিশনে ছিলেন, পরবর্তীকালে উনি পিছিয়ে যান। তা আমাদের বিশ্বাস এটা বিধানসভা উপনির্বাচনে যদি এই লড়াইটা দিতে পারেন, সামনে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা সাধারণ নির্বাচন আসছে, তাতে ওইখান থেকে আমরা একটা ভালো বেটার রেজাল্ট করতে পারবো, এটা আমরা আশাবাদী।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে এই নির্বাচনে, এই উপনির্বাচনে যে সমস্ত এলাকাগুলো হিন্দু অধ্যুষিত বুথ, সেখানে চুয়াত্তর থেকে পঁচাত্তর শতাংশ মানুষ নাকি বিজেপিকেই ভোট দিয়েছে, হিন্দু। স্পষ্টই হিন্দু মুসলিম একটা মেরুকরণ তৈরি হয়েছে। এ বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপি রাজনীতির এই করছে মেরুকরণ রাজনীতি, আমরা হিন্দু মুসলমান ভাগাভাগি করছি, কিন্তু জাতীয় কংগ্রেসের রাজনীতি তো হিন্দু মুসলমানের ভাগাভাগি নয়। আমাদের কাছে হিন্দু মুসলিম শিখ ইসাই সবই সমান। আমরা সব ধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করি, তাদেরকে নিয়ে তাদের পাশে থেকে রাজনীতি করি। আমরা সর্বধর্ম সমন্বয় কংগ্রেসের রাজনীতি। এখানে আমাদের মেরুকরণ রাজনীতি, হিন্দু মুসলিম ভাগাভাগি, এটা কংগ্রেসের রাজনীতি করা নয়। তাই পশ্চিমবঙ্গে যখন বিজেপি সাম্প্রদায়িকতা রাজনীতিটা করছে, তার আমরা তীব্র বিরোধিতা করছি। আপনারা সরকার পক্ষে থাকছেন কেন্দ্রে, আর বিভিন্ন রাজ্যে রাজ্যে আমরা হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগাবার, হিন্দু মুসলিমের ভাগাভাগি করার চেষ্টা করছেন, সেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে ভালো না।
শেষ প্রশ্ন আপনার কাছে, আজকে পঁচিশে জুন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন ভারতবর্ষের জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। এই জরুরি অবস্থাকে কেন্দ্র করে, এই জরুরি অবস্থার বিরুদ্ধে বর্তমান বিজেপি সরকার তার তথ্য সংস্কৃতি দপ্তর থেকে একটি নোটিফিকেশন জারি করেছে যে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের কাছে বলা হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে যে আজকের এই দিনটিকে, পঁচিশে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা। এই বিষয়ে আপনি কি বলবেন?
যেমন ওরা যে এই সমস্ত কাজগুলো করছে, সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করার কথা বলছে, কোন প্রেক্ষাপটে, কোন পরিপ্রেক্ষিতে এমার্জেন্সি হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ঘোষণা করেছিলেন, সেটা তাকে বুঝতে হবে। সেই সময়কার প্রেক্ষাপট আর পরিপ্রেক্ষিতে দেখতে গেলে সেই সময় সেটা জরুরি ছিল, তার জন্যই উনি অবস্থা জরুরি অবস্থা জারি করে এমার্জেন্সি চালু করেছিলেন। তার মানে এনারা কি করছে, সেই সময় তখন তো বিজেপির সেই সংগঠন বা আরএসএস এর সেই সংগঠন তো ছিল না। এখন সেই জিনিসটাকে ভুলিয়ে দেওয়ার জন্য কংগ্রেসের সাধারণ নতুন নবীন প্রজন্মের কাছে কংগ্রেসের ভাবমূর্তিকে খারাপ করার জন্য এইটাকে ওরা করানোর চেষ্টা করছে এবং এটা সরকারিভাবে ওরা প্রচার করার চেষ্টা করছে, যেটা কখনোই গণতন্ত্রের পক্ষে শুভকর নয়। কারণ নিজেদের অপকর্মগুলোকে ঢাকা দেওয়ার জন্য আজকে এমার্জেন্সিকে নিয়ে ওরা সামনে নিয়ে আসছে। নতুন প্রজন্মে যারা এখন একটুখানি শিক্ষা হয়েছে তারা কি এটা কি ভুলে গেছে? তারা নিশ্চয়ই নোটবন্দিটা ভুলে যায়নি। তারা নিশ্চয়ই করোনার সময় একটা সেই প্রোপাগান্ডা ডামা থালাবাটি বাজানো ব্যাপারটা ভুলে যায়নি। তাছাড়াও আপনার পুলওয়ামা কাণ্ড ভুলে যায়নি। তারা নিশ্চয়ই নবীন প্রজন্ম রিসেন্টলি আপনার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ যুদ্ধের যে একটা একটা ড্রামা তৈরি হলো সেটাও ভুলে যায়নি। তাই যতই এ সমস্তগুলোকে ঢাকা দেওয়ার জন্য এমার্জেন্সিটাকে নিয়ে ওরা প্রচার করুক না কেন, নবীন প্রজন্ম একদিন বুঝতে পারবে যে তাদেরকে ভুল বোঝানো হয়েছে। তাই আমরা আশাবাদী মানুষ এদের এতে কান দেবে না, কারণ সেই সময়কার প্রেক্ষাপট তখন ছিল, এখনকার প্রেক্ষাপট অনেক আলাদা। ওই ওই নিজেদের প্রেক্ষাপটকে ভুলিয়ে দেওয়ার জন্য, নিজেদের অপকর্মগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য পুরোনো একটা ইস্যুকে নিয়ে এসে সামনে এনে এই প্রজন্মকে মিসগাইড করার চেষ্টা করছে, সেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে কখনোই শুভকর নয়।
শেষ প্রশ্ন আপনার কাছে, কালীগঞ্জের যে নির্বাচন হলো তাতে একটি নির্বাচনে জয়লাভের পর তৃণমূলের একটি মিছিল থেকে বোমা ছোড়া হয় এবং একটি বাচ্চা মেয়ে তার অকালে তার মৃত্যু হলো। এই তৃণমূলের এই যে একটা উচ্ছৃঙ্খল আচরণ এবং আইন শৃঙ্খলার প্রশ্নে এটাকে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
দেখুন, এটা তো খুবই মানে আমরা খুব মর্মাহত এই ঘটনা। তোমরা জেতার পর, তৃণমূল তৃণমূলের প্রার্থী নির্বাচন জেতার পর একটা বিজয় মিছিল থেকে বিরোধী পক্ষের বাড়িতে, ভোটারদের বাড়িতে লক্ষ্য করে বোমা ছোড়া, সেটা একটা ফুটফুটে ফুলের মতো শিশুর মৃত্যু, সেটা কখনোই কাম্য নয়। যেটা হয়েছে সেটার জন্য আমরা খুবই দুঃখিত, মর্মাহত। এই মর্ম এইটা এই বেদনাটা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু এটাকে তৃণমূলকে ভাবতে হবে যে তারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিটা কোন জায়গায় নিয়ে চলছে। মানুষ তো পরিবর্তনের জন্য ভোট দিয়েছিল, সিপিএমের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে নিয়ে এসেছিল। সে সময় এক বছর আমরা এই সরকারের অংশীদার ছিলাম প্রথম দিকে। তো সেই পরিবর্তনটাকে পরিবর্তন না করে তুমি ওটাকে আরো আরো মানে এগিয়ে নিয়ে যাচ্ছ, এই যে এই সংস্কৃতিগুলোকে তুলে নিয়ে আসছো, এটা গণতন্ত্রের পক্ষে ভালো নয়, তৃণমূল কংগ্রেসের পক্ষেও ভালো নয়। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত উচ্ছৃঙ্খল সমর্থক বা কর্মীরা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অতি অবশ্যই দরকার সরকারের। এরা সরকারের যেমন ভাবমূর্তি নষ্ট করছে, সেমনি পশ্চিমবঙ্গের ভাবমূর্তিকেও নষ্ট করছে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকেও নষ্ট করছে। আমরা চাই দোষীরা শাস্তি পাক। আমাদের এর বিরুদ্ধে প্রতিবাদে আমরা রাস্তায় আছি, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যাব।
ধন্যবাদ আপনাকে।